Hey everyone, আসসালামু আলাইকুম। আমি ওয়াহিদ খান আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সকলের সামনে ওয়াহিদস কিচেন প্রেজেন্ট রান্নার যত কথা নিয়ে। আমার associate partner Rakhi's Creation. Rakhi's Creation হচ্ছে হ্যান্ডিক্রাফট ও বোলপুরের এক্সক্লুসিভ কালেকশনের একমাত্র ঠিকানা, যেখানে আপনারা পেয়ে যাবেন হাতের কাজ করা পাঞ্জাবি থেকে শুরু করে কুর্তি, একদম সবকিছু। আপনারা টাইটেল দেখেই বুঝে গেছেন আজকে রান্না আমি শেখাচ্ছি না। আজ আমাদের অনুষ্ঠানে বা আজকের আমাদের এপিসোডে অতিথি হিসাবে উপস্থিত হয়েছেন শিল্পী মল্লিক, তো তাকে ডেকে নিচ্ছি। চলুন, আজ আপনাদের রান্না শেখাতে এসেছে শিল্পী মল্লিক। তো তোমাকে স্বাগত জানাই আমাদের রান্নাঘরে। কেমন আছো?
ভালো, তুমি?
আমিও খুব ভালো আছি। তো আজকে আমাদের দর্শক বন্ধুদের জন্য কি শেখাচ্ছ?
আজকে আমি শেখাচ্ছি গুড়ের নারকেল নাড়ু।
তো গুড়ের নারকেলের নাড়ু। আপনারা বেশ এর কিছুদিন আগে বা কয়েক পর্ব আগে আপনারা দেখেছিলেন নারকেল নাড়ু হয়েছিল। তো আজকে আমরা শিখছি গুড়ের নারকেল নাড়ু। তো চলুন কিভাবে রান্নাটা হচ্ছে দেখে নিই। তো প্রথমে কি করবে বলো?
প্রথমে এটা আমি ইন্ডাকশনের মধ্যে দিয়ে গরম করার জন্য।
ওকে করে নিচ্ছি। ওকে, কড়াইটা গরম হলে কি করবে?
এর মধ্যে দু চামচ আমি ঘি দিয়ে দেবো।
ওকে, কড়াইটা গরম হয়ে এসছে, আমি দিয়ে দিচ্ছি। তোমাকে আমি হেল্প করছি আজকে, আমি তোমার হেল্পার। তুমি রান্না বলে যাও কিভাবে করবে না করবে, আমি তোমার সাথে সাথে করে যাচ্ছি। ঘিটা গরম করবে তাই তো?
হ্যাঁ,
ঘিটা গরম হোক। এ নাও, এটা আমাদের এখানে যে রান্না করতে আসে আমরা আমি তার হাতে তুলে দিই। এ নাও, তুমি তোমার যুদ্ধ শুরু করো।
ঘিটা গরম হয়ে এসেছে। এর মধ্যে আমি এবার পুরো নারকেলগুলো দিয়ে দেবো।
ওকে, আমরা হচ্ছে এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি পোড়া নারকেল। দর্শক বন্ধুরা, আমরা হচ্ছে এখন এর মধ্যে অ্যাড করে দিলাম পোড়া নারকেল।
এবার নারকেলটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব।
ওকে, নারকেলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিতে, মানে ঘিয়ের সাথে মিশিয়ে নিতে হবে।
হ্যাঁ, মিশিয়ে নিচ্ছি।
আমরা কিন্তু এখানে ফোড়নে কিছু ব্যবহার করছি না। আপনারা যেমন এর আগের পর্বে দেখেছিলেন বা এর আগের আগে যে পর্বে আপনারা নারকেলের নাড়ু রেসিপি দেখেছিলেন, তো সেই পর্বে আপনাদেরকে কিন্তু দেখেছিলেন, সে সময় কিন্তু এলাচ ব্যবহার করা হয়েছিল ফোড়নে। আমরা কিন্তু এখানে কোনো ব্যবহার করছি না। আপনারা যদি চান আপনারা ব্যবহার করতে পারেন, তাই তো?
হুম, অবশ্যই।
এখন হচ্ছে এর মধ্যে কি গুড়টা দিয়ে দেবেন?
হ্যাঁ, এর মধ্যে গুড়টা আমি দিয়ে দেবো, পুরো গুড়টা আমি দিয়ে দেবো।
ওকে ওকে, পুরোটাই দিয়ে দেবো।
তুমি দিয়ে দাও। পুরোটা দিয়ে দাও।
ওকে, আমরা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গুড়। এটা
এবার নারকেল কোড়াটা গুড়ের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে পাক তৈরি করে নেব।
মিশিয়ে নেবে। আচ্ছা আচ্ছা, তো রান্না বান্না ছাড়া মানে এটা কি তোমার নেশা না পেশা, কোনটা?
ভালোবাসা থেকেই রান্নাটা করি।
আচ্ছা, অর্থাৎ নেশাই আমরা বুঝে নিচ্ছি যে রান্নাটা মোটামুটি আমাদের সকলেরই নেশা। তো রান্না বান্না ছাড়া আর কি করা হয়?
আমি একটা স্কুল টিচার।
ওয়াও, শিক্ষিকা আর কি, বাহ, খুব সুন্দর। তো মানে তোমার স্কুলে কি বাচ্চাদের নাকি বড়দের?
হ্যাঁ, বাচ্চাদের প্রাইমারি।
বাচ্চা, আচ্ছা প্রাইমারি, বা খুব সুন্দর। মানে বাচ্চাদের নিয়ে আশা করি তাদের সময়টা স্কুলে মানে বেশ, আর আমি বলবো যে অভিজ্ঞতার দিক আশা করি ভালোই রয়েছে, বাচ্চাদেরকে কিভাবে হ্যান্ডেল করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যান্ডেল।
তাই তো তোমার স্কুলে কেমন লাগে আর কি?
স্কুলে খুব ভালো লাগে, বিশেষ করে বাচ্চা মানে তো সেখানে দিনগুলো কেটে যায়, আনন্দ সব কিছুই ওখানে।
হ্যাঁ ওটাই, সত্যিই তাই।
খুব পাকে পরিণত হবে।
ওকে, এটা তাহলে একটু মানে পাক হবে আর কি, মানে যেটা ডো টাইপের আর কি হবে।
পাক, হ্যাঁ, টোটাই।
আচ্ছা আচ্ছা, ওকে, ফিরে আসছি তাহলে বন্ধুরা তারপরে।
পাকটা মোটামুটি হয়ে এসেছে, এবার এটাকে ঠান্ডা করতে দেবো।
আচ্ছা ওকে, তাহলে আমরা ফিরে আসি ঠান্ডা করে নেওয়ার পর। ফিরে আসলাম ঠান্ডা করে নেওয়ার পর। চলো, এটা তোমার ঠান্ডা হয়ে গেছে, এখন কি করবে বলো? এখন ওকে, হাতের মধ্যে অল্প নিয়ে
এখন আমি হাতের মধ্যে অল্প ঘি নিয়ে ছোটো ছোটো করে নিয়ে নাড়ু শেপ করে নেব।
নাড়ু শেপ করবে, তাই তো? আমরা এখানে গোল গোল করছি, আমাদের সাইজ অনুযায়ী নাড়ু শেপগুলো করছি, আপনারা আপনাদের পছন্দ মতো করতে পারেন। ওয়াও, বেশ কম্বিনেশনটা বেশ ভালো লাগছে। সাদের উপরে এই গুড়ের খয়েরি রঙের অসাধারণ লাগছে কিন্তু। আর যা সুন্দর সুগন্ধ আসছে দর্শক বন্ধুরা, কি বলবো আপনাদের, আমার মনে হচ্ছে খাই খাই। তো অবশ্যই খেয়ে আপনাদের জানাবো যে কেমন হয়েছে। আমরা সবগুলো নাড়ু তৈরি করে নেওয়ার পর বন্ধুরা ফিরে আসলাম আমরা নাড়ুটাকে তৈরি করে। আমরা এখানে প্লেটিং করে নিয়েছি, এই কটা বাকিগুলো রেখে দিয়েছি। তো এখন হচ্ছে পালা টেস্ট করা, তাই তো? না খাবো না, কি বলতে চাইছি?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই টেস্ট করো।
আচ্ছা আচ্ছা, তো আমি এখান থেকে হচ্ছে এই যে
তাড়াতাড়ি বলো কেমন হয়েছে।
মানে এত সুন্দর হয়েছে বলার বাইরে, মনে হচ্ছে বাকিটাও খেয়ে নি। তবে যাই হোক, অবশ্যই সবটা খাবো। আহ তো কেমন লাগছে তোমাকে বলো?
খুবই ভালো লাগছে এখানে এসে, পরবর্তীকালে আবার আসার ইচ্ছে রইল।
অবশ্যই আবার এসো, তোমার অপেক্ষায় আমরা থাকবো। আজকের রেসিপিটা সত্যি অসাধারণ হয়েছে। অসংখ্য ধন্যবাদ জানাই তোমাকে আসার জন্য, আমাদের পক্ষ থেকে সুন্দর একটা মেমোরি তোমার জন্য।
আর তুমি যদি আমাদের চ্যানেল ফলো করো, জানো, আশা করি জানো হয়তো, তুমি যদি দেখে থাকো, আমাদের অ্যাসোসিয়েট পার্টনার হচ্ছে রাখিস ক্রিয়েশন, যেখানে পাওয়া যায় হচ্ছে তোমার হ্যান্ডিক্রাফট, তারপর এক্সক্লুসিভ বোলপুরের জিনিসপত্র। তার পক্ষ থেকে একটা সুন্দর তোমার জন্য উপহার রাখিস ক্রিয়েশনের পক্ষ থেকে।
Thank you.
ধন্যবাদ জানাই রাখিদি তোমাকে এত সুন্দর একটা উপহার দেওয়ার জন্য আমাদের এই অতিথিকে। তো আবারও দেখা হবে নিশ্চয়ই কোনো একদিন।
অবশ্যই।
ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের চ্যানেল ফলো করে থেকো। আর দর্শক বন্ধুরা, শুধু আমাদের দিদিকেই বলছি না যে ফলো করো, তোমাদেরকেও বলছি কিন্তু আপনারাও ফলো করুন, দেখুন, আমাদের সাথে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটিকে ফলো করে অলওয়েজ সাথে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে কোনো একদিন কোনো এক পর্বে। টাটা।